আজকে থাকছে একই ভিডিওতে দুটি ইউনিক টেস্টের ডিম দিয়ে দারুণ টেস্টি স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ডিমের জালি কাবাব তৈরি করে দেখাবো, তার সাথেই থাকছে ইউনিক টেস্টের ডিমের চপ। ডিমের এই ইউনিক রেসিপিগুলো চাইলে ইফতারও খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই জালি কাবাবগুলো বানানোর জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, তার সাথেই একটা সেদ্ধ আলু নিয়েছি। আমি এখানে অল্প করে জালি কাবাবগুলো বানিয়ে নেব, তাই এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে ডিমের পরিমাণের থেকে আলুর পরিমাণটা একটু কম থাকবে। তো সবার প্রথমে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো আলুটা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেলে এবার এখানে আমি ডিম দুটোকেও গ্রেট করে নেব। তো ডিমটাকে আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতেও পারেন, তবে আমার কাছে ডিম দুটোকে গ্রেট করে নেওয়াই সুবিধা মনে হয়েছে। তো দেখুন, ডিম দুটো কিন্তু খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কাবাবের টেস্টটা যেমন অনেকটাই বেড়ে যাবে, তেমন এই কাবাবগুলোকে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা কাঁচামরিচ কুচিও দিয়ে দিতে পারেন। সামান্য কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। এবার এই কাবাবের টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে এখানে অল্প করে একটু বিট লবণ কিংবা গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার এখানে নিয়ে নিয়েছি বেসন। আর এই বেসনটাকে অবশ্যই শুকনো কড়াইয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কাবাবগুলো খেতে ভালো লাগবে। তা না হলে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা থেকে যাবে আর এই কাবাবগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তাই অবশ্যই বেসনটাকে ভেজে নিয়ে তবে এর মধ্যে দিয়ে দেবেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু এখানে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর যদি একটু নরম মনে হয় তাহলে অল্প করে একটু চালের গুঁড়ো কিংবা অল্প করে বেসন দিয়ে দেবেন। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, খুব বেশি নরমও নেই আবার খুব বেশি শক্তও নেই। তারপরে হাতটা ধুয়ে এসে হাতের মধ্যে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়ে অল্প করে একটু মিশ্রণ নিয়ে নিয়েছি। তারপর আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নেবেন। তো আমি এখানে গোল করে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি আর একটু মাঝারি সাইজের করে করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা কাবাব কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এই কাবাবগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই সহজভাবেই তৈরি করে নেওয়া যাবে। তো আমি আরও একটা কাবাব কিন্তু তৈরি করে নিচ্ছি।
তো হাতের তালুতে এভাবে করে একটু গোল করে নিয়ে চ্যাপটা করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে কাবাবের শেপটা দেওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাবাব রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন সবগুলো কাবাব কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এখন কাবাবগুলো এক সাইডে রেখে দিয়ে এদিকে আরও একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি। কাবাবের পরিমাণ যদি আপনাদের বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু এখানে বেশি লাগবে। তো বাটির মধ্যে সামান্য পরিমাণ লবণ, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে লবণ মরিচটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো প্রথমে যদি এইভাবে একটু লবণ আর মরিচের গুঁড়োটা মিশিয়ে নেওয়া হয় তাহলে ডিমটা গুলে নিতে কিন্তু খুবই সুবিধা হবে। আর এইভাবে একটু লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে যদি এই জালি কাবাবগুলো তৈরি করে নেন তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, লবণ মরিচটা আগে গুলে নেওয়ার জন্য কিন্তু ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশে গেল। তো আমাদের কিন্তু ডিমের মিশ্রণটা এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার কাবাবগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে একটা কাবাব নিয়ে আমি ডিমের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। তো প্রথমে ডিমের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে তারপর এটাকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি হাত দিয়ে কাজটা করে নিচ্ছি। তারপর এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর হাত দিয়ে অল্প অল্প করে এইভাবে করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর দেখুন তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিমের জালি তৈরি হয়ে যাচ্ছে। তো ঠিক এইভাবেই কাজটা করে নিতে হবে। আর বন্ধুরা, তেলটা কিন্তু আমার এখানে একটু হালকা গরম হয়েছে, কিন্তু আপনাদের তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, জালিগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে গেল। এটা কিন্তু ছাকনা দিয়ে আমি খুব ভালোভাবে এক জায়গায় গুছিয়ে দিয়েছি। তো এটাকে উল্টে দিয়ে এক সাইডে রেখে আরও একটা কাবাব তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের সুবিধা মতো এখানে একটা কিংবা দুটো করে কাবাব তৈরি করে নেবেন। তো আরও একটা কাবাব ঠিক একইভাবে দেওয়ার পর দেখুন আমি এবার আবারও ছাকনা দিয়ে জালিগুলোকে এইভাবে করে গুছিয়ে দেব। তারপর এটাকে উল্টে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এই কাবাবগুলোকে ভেজে নিয়েছি, তা না হলে ওপরে ডিমটা কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর জালি তৈরি হয়েছে। আর বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আরও দুটো কাবাব তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দিয়েছি। এবার দেখুন তেলটা কিন্তু আগের থেকে একটু ভালোভাবে গরম হয়ে গেছে, সেই জন্য জালিগুলো খুব সুন্দর হচ্ছে। আর তেলটা ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু জালিগুলো আরও ভালো তৈরি হবে। তো দেখুন প্রথমে জালিটার থেকে কিন্তু এই পরের জালিটা অনেকটাই সুন্দর হয়েছে। ঠিক একইভাবে এটাকেও উল্টে দিয়ে আরও একটা আমি কাবাব তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর জালি কিন্তু তৈরি হয়েছে। এর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে কিন্তু আরও ভালোভাবে জালিটা তৈরি হয়ে যাচ্ছে। তো ঠিক একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব।
এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। তো এবার তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি একটা কাগজের ওপর রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই রমজান মাসে আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এভাবে জালি কাবাব তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই জালি কাবাবগুলো দেখতেও অনেকটা লোভনীয় হয়। তো এবার এই কাবাবগুলোকে প্লেটের মধ্যে আমি তুলে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ডিমের জালি কাবাব তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো ইউনিক টেস্টের ডিমের চপ। তো চপগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে ময়দার ডোটা রেডি করে নিতে হবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ আর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ডিমের চপ তৈরি করে নেব, সেই জন্য এক কাপ ময়দাতেই হয়ে যাবে। তবে আপনারা যদি বেশি করে চপগুলো বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে আলুর পুরটা রেডি করে নেব। তো তার জন্য আগে থেকে দুটো আলু পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলু দুটোকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ চাট মশলা। এবার সবশেষে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আলুটাকে সাইডে রেখে দিয়ে আমি ডিমগুলোকে কেটে নেব। তো আমি একটা ডিমকে চার পিস করে কেটে নেব। দুটো ডিম থেকে কিন্তু আমাদের আট পিস চপ তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে ডিমটাকে অর্ধেক করেও এখানে চপগুলো বানাতে পারেন। তো দুটো ডিম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ডোটা এদিকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার এই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো হাতের মধ্যে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তারপর একটা করে বেলে নেব। তো আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে বেলে দিচ্ছি। তো রুটিটাকে একটু বড় করে আর পাতলা করে বেলে নেব।
তো দেখুন রুটিটা কিন্তু অনেকটাই বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। এবার এক্সট্রা যে ময়দাটা আছে সেটা হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তারপর আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই রুটিটা আমি চৌকো শেপে কেটে নেব, ধারের সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এই চৌকো শেপের পরোটাটা থেকে কিন্তু আমাদের চারটে চপ তৈরি হয়ে যাবে। তো চার পিস করে কেটে নিয়েছি। এবার আলুর মিশ্রণটা থেকে এক চামচ করে নিয়ে এখানে এই রুটির ওপর রেখে দেব। তারপর এটাকে হাত দিয়ে একটু ভালো করে ঠিক করে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প করে আলুর মিশ্রণটা রুটির ওপর রেখে এভাবে হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। তো ঠিক একইভাবে চারটা রুটির ওপরই আমি রেখে দিয়েছি। তারপর দেখা সৌন্দর্যের জন্য ডিমটা এভাবে রেখেছিলাম, কিন্তু ডিমটাকে এভাবে উল্টে দিয়ে চপগুলো তৈরি করে নিলে সুবিধা হবে, তাই আবার এইগুলোকে এভাবে আলুর মিশ্রণের উপর উল্টে দিয়েছি। তারপর এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দিতে হবে, তাহলে এটা যখন ভাজ করব তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, মানে ভাজার সময় কিন্তু আর এই চপগুলো খুলে যাবে না। তো দেখুন পানি দেওয়ার কারণে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিচ্ছি। তো দেখুন একটা চপ আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে বাকি চপগুলোর ওপরও অল্প অল্প করে পানি লাগিয়ে দিয়ে এইভাবে করে সেট করে নেব। তো বন্ধুরা, আজকের এই ডিমের চপ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন চারটা চপই তৈরি হয়ে গেছে। এবার এই চপগুলো একটু দেখার সৌন্দর্যের জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে সাইডটা এভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে কিন্তু এই মুখটা খুলেও যাবে না আর খুব সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। তো দেখুন চপের চারিদিকে এভাবে করে একটু কাঁটা চামচ দিয়ে চেপে দিয়েছি, আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক একইভাবেই চারটা চপকে আমি এভাবে করে তৈরি করে নেব। তো দেখুন সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এবার এই চপগুলোকে ভেজে নিতে হবে। তো চপগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর গরম তেলের মধ্যে একটা একটা করে চপগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আটটা চপই কিন্তু একসঙ্গে ভাজা হয়ে যাবে, সেজন্য সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি চপগুলো ভেজে নিচ্ছি। এবার এই চপগুলোর একদিকটা যখন হালকা কালার চলে আসবে তখন উল্টে দিয়েছি। আর যদি আপনারা এই চপগুলোকে অতিরিক্ত ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো আমি কিন্তু এখানে খুব বেশি ক্রিস্পি করে চপগুলো ভেজে নিইনি, হালকা একটু কালার চলে আসলে আমি চপগুলোকে তুলে নিয়েছি।
তো সবগুলো চপ তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার এই চপগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে চপগুলো বানিয়ে ইফতারে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চপগুলো উপর থেকে অনেকটাই ক্রিস্পি হয়েছে। আর যদি এই চপগুলো আরও একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।